চিরবিদায় বন্ধুরা, আমি ইউটিউব ছেড়ে চলে যাচ্ছি। ইউটিউব আমার দ্বারাই নয়, কত ভিডিও আপলোড করছি তাও ভিউজ আসছে না। আমি ইউটিউব ছেড়ে চলে যাচ্ছি, ভালো থাকবে, ঠিক আছে? এটা আমার শেষ ভিডিও। তো বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু এই ধরনের প্রশ্ন করে থাকো কমেন্টে। আমি যখনই ভিডিও আপলোড করি, ঠিক আছে, যদি 150টা কমেন্ট আসে, 40 থেকে 50টা কমেন্ট আমার ভিউজ আসছে না, আমার সাবস্ক্রাইব পাচ্ছে না, আমার দ্বারা ইউটিউব হবে না, আমি ইউটিউব ছেড়ে চলে যাচ্ছি। এই ধরনের কমেন্ট প্রতিনিয়ত তোমরা কিন্তু করে যাচ্ছ। আমি তোমাদেরকে বারবার বলেছি, ইউটিউবে কাজ করলে ধৈর্য ধরে কাজ করতে হবে। ইউটিউবে সবসময়, সে যত বড় ইউটিউবার হোক না কেন, ইউটিউবের গ্রাফ সবসময় এইভাবে চলে, আপ কখনো ডাউন, কখনো ডাউন, কখনো আপ। যখন ডাউন অবস্থায় তোমাকে বেশি বেশি ভিডিও দিতে হবে। অনেকজন বলে, দাদা আমার আগে চ্যানেলটা ভালো চলছিল, এখন একদম ডাউন হয়ে গেছে। তো সেটা তোমাকে বুঝতে হবে কেন ডাউন হয়েছে। বিভিন্ন কারণ থাকে, বিভিন্ন আপডেট আসার কারণে ডাউন হয়, এবং বিভিন্ন এক্সাম চললে, ইলেকশন চললে তখনও কিন্তু একটু ডাউন হয়ে যায়। তো এগুলো তোমাদেরকে বুঝে কাজ করতে হবে। সোশ্যাল মিডিয়ায় এসো, আপ ডাউন হতেই থাকবে। যখন ডাউন হবে তোমাকে বেশি বেশি ভিডিও দিতে হবে, দেখতে হবে তোমার ক্যাটাগরি অডিয়েন্স এখন কোন ভিডিও ছাড়ছে, তাদের ভিডিওতে ভিউজ বেশি আসছে কেন, তাদের ভয়েস কোয়ালিটি কেমন, এখন কি ট্রেন্ডে আছে। প্রত্যেকটা ক্যাটাগরিতে একটা করে ট্রেন্ড থাকে। আমি তোমাদের সবসময় বলি চ্যানেল চেঞ্জ করো, ইউটিউব ছাড়ার কথা ভেবো না। বলা যায় না তোমার এই চ্যানেলটা গ্রো না হতে পারে, পরের চ্যানেলটা গ্রো হয়ে যাবে। যেমন আমার বামদীপ টিপস ওয়াইটি চ্যানেলটা আমি কত ভিডিও ছেড়েছি, সব ভিডিও ডিলিট করে দিয়েছি, থাকলে হয়তো 3000 4000 ভিডিও হয়ে যেত। পার ভিডিওতে প্রতিদিন ভিডিও আপলোড করতাম, 40টা 50টা, 40টা 50টা করে ভিউজ আসতো। ওসব ভিডিও সব ডিলিট করে দিয়েছি, শুধুমাত্র যেগুলো 1K উপর ভিউজ আছে সেগুলোই শুধু রেখেছি ওই চ্যানেলে। বুঝতে পারলে তো? ভালোবাসাতে কোনো প্রকার ভগবান জানে কখন কার টাকা দরকার, ঘর করছি সেই জন্য একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে বলে ওই চ্যানেল থেকে এখন এই চ্যানেল থেকে ওই চ্যানেলে বেশি ইনকাম হয়ে যাচ্ছে। একটা 6-7 লাখ ভিউজ চলে এসেছে, 74-75 করে ডলার দিচ্ছে মাস গেলে। তো এটাই, আর কিছু না। তো কখন কি হয়ে যায় বোঝা মুশকিল, ধৈর্য ধরে কাজ করে যাও। চ্যানেল, তোমার ইউটিউব চ্যানেল তুমি পরিবর্তন করতে পারো, যে না আমি সব রকম ভুল করছি না, ভাই যেমন বলছে দাদা যেমন বলছে সেভাবে কাজ করছি, তাও চ্যানেল গ্রো করছে না, 4-5 মাস কাজ করা হয়ে গেল, তখন তুমি চ্যানেলটা ছেড়ে দিয়ে আবার নতুন চ্যানেল খোলো। যারা সাকসেস পাওনি তোমরা কিন্তু সাকসেসের হাফ সিঁড়ি চলে গিয়েছো, এরপর যদি ফিরে চলে এসো, যারা নতুন আসবে, তুমি যেটুকু জানো, যারা নতুন ইউটিউবে আসবে তারা কিন্তু সেটাও জানে না। তো তুমি হাফ সিঁড়ি চলে গেছো, তুমি যখনই ওই চ্যানেলটা ছেড়ে দিয়ে নতুন চ্যানেলে কাজ করবে, তুমি তো জানো যে কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কি ভুল করা যাবে কি ভুল করা যাবে না, সব তো আমি ভিডিওর মধ্যে বলে থাকি। তো ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি ভিডিও করো ভাই, এডিটিং ভালো শিখে গেছো, থাম্বনেল আগে থেকে ভালো শিখে গেছো, ভালো প্রকার টাইটেলও দিচ্ছ, ধৈর্য ধরে কাজ করতে হবে, ট্রেন্ড ফলো করতে হবে, আর সবসময় দেখতে হবে তোমার ক্যাটাগরি চ্যানেলকে সবসময় সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমরা কি করো, হাবি জাবি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দাও, ইউটিউবটা খোলো, তাদের ভিডিও দেখে সময় নষ্ট হয়ে যায়। তুমি যে ধরনের ভিডিও আপলোড করো সেই ধরনের বড় বড় ইউটিউবারগুলোকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যখনই তারা ভিডিও দেবে তোমাকে দেখতে হবে কোনটা ট্রেন্ডিং আছে, তাদের ভিডিওতে ভিউজ আসছে, আমার কেন আসছে না, তারা কিভাবে টাইটেল দিচ্ছে, এগুলো কিন্তু কাস্টমাইজ করার চেষ্টা করতে হবে, ইমপ্রুভ করার কিন্তু চেষ্টা করতে হবে। ওই ইউটিউব ছেড়ে দেবো, ভিউজ আসছে না দাদা কি করবো, হেন তেন, তুমি যেরকম বলছো সেরকম কাজ করার পরেও ভিউজ আসে না। ভাই ধৈর্য ধরে কাজ করো, যেভাবে বলছি আমি তো সবসময় বলি, স্প্যামিং কমেন্ট অনেক আমি দেখেছি প্রত্যেকটা ভিডিওতে, একে অপরকে সাপোর্ট করো, নতুনরা পাশে থেকো, এইগুলো কি হচ্ছে ভাই? এগুলো সব করে কিচ্ছু হবে না। এইসব করে টেনে টুয়ে সাবস্ক্রাইব নিয়ে গেলে দেখবে তোমার সাবস্ক্রাইবারই বাড়বে, ভিডিওতে ভিউজ আসবে না। যাদেরকে ওইভাবে টেনে টুনে নিয়ে যাবে তারা একটা কমেন্ট করে লাইক করে ব্যাক করে দেবে, ভিডিওতে না দেখি স্কিপ করে করে। তুমি ভাববে দেখেছে, তুমি ভাববে দেখেছে সে তোমার ভিডিও, তুমি ওইভাবে করবে, এরকম করে হয় না, জোর করে কিছু হয় না। যতদিন না তুমি কন্টেন্ট ভালো বানাচ্ছ, কন্টেন্টে তোমার যদি দম না থাকে ভাই, কোনোতেই কিছু হবে না। যতই সেটিং অন করে দাও, যতই বড় বড় টিপসে বড় বড় ইউটিউবারদের টিপস ফলো করো না কেন, নিজের কন্টেন্টে দম থাকতে হবে। সেই জন্য আমি তোমাদের সবসময় বলি, নিজের কন্টেন্টটাকে, কন্টেন্টে টাইম দাও, এডিটিংয়ে টাইম দাও, ঠিক আছে, স্ক্রিপ্টিংয়ে টাইম দাও, সব দিকে টাইম দাও। আর তোমরা কি করছো, যেমন তেমন একটা ভিডিও দিয়ে দিচ্ছ আর হাজার হাজার বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখছো। কেউ বলছে যে গাদা সাবস্ক্রাইবার, ক্রোম থেকে সাবস্ক্রাইব বাড়াও, কেউ একটা নাম্বার দিয়ে দিচ্ছে, ওই নাম্বারে বলছে যে হোয়াটসঅ্যাপ করো না, ওখানে মানে 1200-1300 টাকা দাও, দিয়ে সাবস্ক্রাইব ওয়াচ টাইম পেড ভাবে বাই করে নাও। ভাই বাই করে যদি সবকিছু হয়ে যেত তাহলে কেউ আর এসব আমার মতো ভজভজ করে বকতো না এখানে এসে, আর কেউ পরিশ্রম করে এত ভালো ভিডিও কেউ করতো না, সবাই তো সাবস্ক্রাইবার ওয়াচ টাইম বাই করে নিয়ে বড় ইউটিউবার হয়ে যেত। আসল কথা তোমরা ভাবো যে চ্যানেলটা কোনো প্রকার মনিটাইজ করতে পারলেই প্রচুর টাকা ইনকাম করবে, এটা কিন্তু পুরো ভুল ধারণা, ঠিক আছে? তোমার চ্যানেলটা মনিটাইজ হওয়ার পরেও যদি তোমার ওই 500 600 1K 2K views আসে বা ইনকাম ইউটিউব তোমার জন্য নয়। 8 মাস 9 মাস বাদে হয়তো $100 হবে, তাও হবে কিনা সন্দেহ। মাসে 10,000 টাকায় কিছু হচ্ছে না এখন, আর তুমি 8 মাস 9 মাস বাদ বাদ তুমি যদি 10,000 করে পাও তাহলে কি হবে ওতে ভাই? ওতে তোমার অভিশাপ হয়ে যাবে ইউটিউবটা পুরো। সেই জন্যে সবসময় ভিউজের পেছনে ছুটবে। আর ভিউজ কখন বেশি আসবে? যখন তোমার কন্টেন্টে দম থাকবে, অটোমেটিক সবাই দেখবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। ওকে, কন্টেন্ট ভালো বানালে ঠিক ভিউজ আসবে। আর ভিউজ বেশি এলে ভাই আর তোমাকে দেখতে হবে না চ্যানেল কত সাবস্ক্রাইব কমপ্লিট হলো, কত ওয়াচ টাইম কমপ্লিট হলো, সব কিছু দেখতে হবে না। ভিউজ বেশি হলে অটোমেটিক চ্যানেল মনিটাইজ হবে, অটোমেটিক প্রচুর ডলার জমবে, প্রচুর টাকা ইনকাম কিন্তু করতে পারবে, ঠিক আছে? আর স্পন্সরশিপ তো করতে হবে ভাই, ঠিক আছে? কারণ শুধু ইউটিউবের অ্যাডের টাকায় কিছু হয় না, যা অ্যাড আসে ইউটিউব 45% নিয়ে নেয়, বাকিটা আমাদের দেয়, ওতে পেট চলে না ভাই, স্পন্সরশিপ করতে হবে। আর স্পন্সরশিপ কখন আসবে? তোমার চ্যানেলটা যখন ভালো করে ভিউজ আসবে তখনই তো ব্র্যান্ড তোমাকে স্পন্সরশিপটা দেবে। তোমার ওই 5টা 10টা 100 200 ভিউজ হলে ব্র্যান্ড ফালতু ফালতু তো টাকাটা তোমাকে দিয়ে নষ্ট করবে। এটাই রিয়েলিটি ভাই, যেটা বলার বলে দিলাম। আর থাম্বনেলে ওটা আমি একটু ক্লিক বেট করেছি, ইউটিউব ছেড়ে চলে যাচ্ছি ভাই, ইউটিউব আমি ছাড়বো না, যাই হয়ে যাক। আর আসল কথা না, আমি কাজ করে করে না এমন হয়ে গেছি না, ভিউজ আপ ডাউন হলেও আমার কিছু মনে হয় না। মানে আমি 2-3 বছর ইউটিউবে আছি তো, সবসময় ভিউজ ডাউন হলে যে আমার মন খারাপ হয়ে যায় তা নয়, আমি পরেরটা আরো বেটার করার চেষ্টা করি, বেস্ট দেওয়ার চেষ্টা করি, এইটুকুই, ঠিক আছে? এরকম কিছু না। যারা অনেক পুরনো ইউটিউবার, যারা অনেকদিন কাজ করছো, দেখবে আস্তে আস্তে কষ্ট পাবে, যখন একটু চ্যানেলটা ভালো প্রকার চলবে, পেমেন্ট ঢুকবে, তখন দেখবে আর কিছু মনে হবে না, এইটুকুই। তো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।